সিবিআই পরিচয় এক সঙ্গীত শিল্পীকে প্রাণনাশের হুমকি, সাড়ে পাঁচ লক্ষ টাকা হাতানোর অভিযোগ সাইবার অপরাধীদের বিরুদ্ধে। ঘটনাটি শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। ঘটনায় আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী সুনিধি নায়ক। তিনি বিশ্বভারতীর সঙ্গীত ভবনের প্রাক্তন ছাত্রী। তার নিজের বাড়ি আসানসোলে হলেও কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন তিনি একাই ছিলেন বাড়িতে। তার দাবি, বাড়ির বাইরে অজ্ঞাত পরিচয় বেশ কয়েকজনকে ঘোরাফেরা করতে দেখেছেন। সিবিআই পরিচয় দিয়ে দুষ্কৃতীরা ভিডিও কলের মাধ্যমে গোটা দিন হোম অ্যারেস্ট করে রেখেছিল তাকে। এরপরেই ওই সঙ্গীত শিল্পী ও তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইনের মাধ্যমে সাড়ে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনা জানাজানি হতে শান্তিনিকেতনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগকারীর অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানা।
ইন্দ্রদা সরে যাও।
আসলে আমাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়।
কার নাম করে, কি নাম করে?
হায়দ্রাবাদ সিবিআই পুলিশ ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাংক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিং এর কেসে যুক্ত নরেশ গোয়েলের সাথে। নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, তার সাথে নাকি আমি মানি লন্ডারিং এর কেসে যুক্ত। তো এই বলে আসলে কনভারসেশন শুরু করা হয় that I am under arrest, I am suspect money laundering এর কেসে। সো এটা নিয়েই কনভারসেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে, আমাকে মার্ডারের হুমকি দিয়ে, আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে তারপর শেষ হয়।